আসসালামু আলাইকুম, Farhana's Vlog-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে সকাল সকাল ভ্লগটা শুরু করলাম, সকালে হচ্ছে ওয়েদারটা খুব সুন্দর ছিল, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মেঘ মেঘ করছিল, মনে হচ্ছিল বৃষ্টি হবে। তো মেঘলা মেঘলা ওয়েদার দেখে মনে করলাম যে আজকে সকালে খিচুড়ি রান্না করি, রুটি ভাজি না বানাই। প্রতিদিন আসলে একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না। তো এই যে একটু বৃষ্টির সময় একটু ঠান্ডা ঠান্ডা পড়লেই আমি খিচুড়ি রান্না করি। তো মনে করলাম আজকে যেহেতু মেঘলা মেঘলা, তো আজকে খিচুড়ি রান্না করি। তো এই যে আমি প্রেশার কুকারে খিচুড়িটা বসায় দিব যাতে আমার খুব ঝটপট হয়ে যায়। তো সেজন্য আমি চাল ডাল সুন্দর করে ধুয়ে পানি ঝরাই দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর সাথে যে একটু বেশি করে পেঁয়াজ, তারপর সব রকম মশলা দিয়ে আমি খিচুড়িটা বসাচ্ছিলাম। তো বৃষ্টির দিনে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার একটু খিচুড়ি খেতে আসলে ভালো লাগে। তো যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো এই জন্য খিচুড়িটা বসাইলাম। আর আমার সকালে খিচুড়ি ভালোই লাগে খেতে ডিম ভাজি দিয়ে। তো শর্টকাট, আজকে কোনো ভর্তার আইটেম ছিল না, আজকে ডিম ভাজি দিয়েই সকালে খিচুড়িটা খাবো। সাথে একটু সালাদও কেটে নিয়েছিলাম। তো খিচুড়িটা আমি বসাই দিচ্ছিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে আসলে বসালে খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট একদম অল্প সময় হয়ে যায়, বেশি সময় লাগে না। তো এই যে আমি সব রকম মশলা দিয়ে একটু গরম মশলাও দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি এটাকে চামচ দিয়ে নেড়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে বসাই দিব। তো আমি সবসময় প্রেশার কুকারে যখন বসাই তো আন্দাজ মতো চাল ডালের পরিমাণ যেটা থাকে তার থেকে 1.5 কর উপরে আর কি পানি দিয়ে পরিমাণ মতো বসাই দিই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই যে আমি খিচুড়িটা সুন্দর মতো নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিক্সড করে তারপর পানিটা দিয়ে দিব, দিয়ে এখন বসাই দিব। একদম 10 মিনিটেই হয়ে যায়। আর ডিম ভাজিটা রেডি করতে করতেই খিচুড়িটা হয়ে যায়। প্রেশার কুকারে বসাইলে এটা একটা সুবিধা। তো এই জন্য আমি খিচুড়িটা বেশিরভাগ সময় সকালের নাস্তা যদি বানাই তো প্রেশার কুকারেই বসাই। তো এই যে সুন্দর করে বসায় নিচ্ছিলাম। তো এই যে প্রেশার কুকারে যে বসাইলাম, তো এই ফাঁকে ওটা খিচুড়িটা হতে থাকুক, আমি এদিক দিয়ে ডিমটা ভেজে নিচ্ছি। তো নরম জালে প্রথমে একটু মরিচও ভেজে নিলাম, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে শুকনা মরিচ খায় খিচুড়ির সাথে। তো 2-3টা মরিচও ভেজে নিলাম। আর এখন ডিমটাও ভেজে নিব। ডিমটা নরম জালে ভাজতে ভাজতে আমার ওদিক দিয়ে খিচুড়িটাও কিন্তু হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সবার জন্য এই যে একটু পেঁয়াজ বেশি করে দিয়ে একটু ডিমটা ভাজি করে নিলাম। আমি সবসময় ডিমটা একটু নরম জালেই ভাজি, তাহলে পেঁয়াজগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যায় আর খেতে কিন্তু অনেক মজা লাগে। আর বেশি জাল দিয়ে দিলে ডিমটা পুড়ে যায়, একটু বেশি কড়া হয়ে যায়, খেতে ভালো লাগে না, ফ্লেভারটাও ভালো আসে না।
খিচুড়ি আর ডিম ভাজি এটা কিন্তু অনেকেরই অনেক প্রিয় আর আমার খুব ভালো লাগে। তো আজকে একটু নরম নরমই রান্না করব, খুব বেশি ঝরঝরা হবে না, একটু নরম নরম মাখা মাখা খিচুড়িটা হবে। তো ডিমটা যখন ভাজি হচ্ছিলো অলরেডি কিন্তু আমার খিচুড়িটা হয়ে গেছে। বেশি সময় লাগে না, মাত্র 5-7 মিনিটের মধ্যে খিচুড়িটা হয়ে যায়। দুইটা বাসি দিলেই আমি নামাই ফেলি, সিদ্ধ হয়ে যায়। তো খিচুড়িটা যেহেতু অনেক গরম, তো এটা এখন প্লেটে প্লেটে বেড়ে দিব। আর এই যে ডিমটা উঠায় নিচ্ছি, এখন আমরা ঝটপট সকালে নাস্তাটা খেয়ে নিব। সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়েছে, খুব সুন্দর ডিমটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। কালারটা অসাধারণ হয়েছিল, একদম বাদামি বাদামি লাল লাল হয়েছিল। তো এই যে আমি একটু শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু একটু সালাদ কেটে নিয়েছিলাম, আর খিচুড়ি, ডিম ভাজি। আমাদের গাছের এই যে ছোট্ট ছোট্ট কাঁচামরিচগুলো কিন্তু আমাদের গাছের কাঁচামরিচ, তো আলহামদুলিল্লাহ অনেক মজা। তো সবচেয়ে মজার বিষয় হলো খিচুড়িটা যখন রান্না হয়ে গেছিলো আমরা খেতে বসবো, তখন মুষলধারে বৃষ্টি নামতেছিল। মানে খুবই ভালো লাগছে যে বৃষ্টির দিনে আসলে খিচুড়িটা ভালো লাগে। আমি মেঘলা মেঘলা ওয়েদার দেখেই খিচুড়িটা বসাইছিলাম, কিন্তু যখন খিচুড়িটা খেতে বসছি হঠাৎ করে অনেক বৃষ্টি নামছিল। তো আমাদের সকালটা আসলে খুব সুন্দরই গেছে। খিচুড়িটাও খেতে কিন্তু খুব মজা লাগছে। বৃষ্টিতে ওয়েদারটা আরও ঠান্ডা হয়ে গেছে, তো গরম গরম খিচুড়ি মানে অসাধারণ একটা আয়োজন, ভালোই লাগছে। তা আমি যে বারান্দায় যে একটু শেয়ার করি আপনাদের সাথে, এই যে মুষলধারে বৃষ্টি পড়তেছে আর আমরা ওদিকে টেবিলে খাচ্ছি, আমার ছেলে ওদিকে খাচ্ছে, আপনাদের ভাইয়া খাচ্ছে, আর আমি এদিকে বারান্দায় একটু ভিডিও করতে আসলাম। এই যে মুষলধারে, আর এই গাছটায় কী পরিমাণ আম হয়েছে, অনেক আম হয়েছে। তো আমাদের সকালের নাস্তা শেষ করে আপনাদের ভাইয়া আবার তাল নিয়ে আসছিল। তো আমাদের এবছর আসলে প্রথম তাল খাওয়া। তালগুলো কিন্তু অনেক নরম ছিল, একদম কচি ছিল, আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল, মিষ্টি ছিল অনেক। আর তালগুলো দেখতেও অনেক সুন্দর, একদম ছোট্ট ছোট্ট কোয়া, খুব সুন্দর আলহামদুলিল্লাহ।
তো ছোট মাছ নিয়ে আসা হলো। আপনাদের ভাইয়া সবসময় ছোট মাছই বেশি পছন্দ করে, ও বড় মাছ বেশি খেতে চায় না। ও মাছ এমনি খুবই কম খায়, তো ছোট মাছটা একটু বেশি পছন্দ করে। তো তার থেকে মা যে ছোট ছোট কয়েকটা মলা আর কয়েকটা ট্যাংরা সব রকম মিলায় একটু ছোট মাছ কেটে নিল মা, তাড়াতাড়ি করে রান্না করবে। পরিমাণ মতো রান্না করার মতো কেটে নিল, আর বাকিটা পরে কাটবে। তো এই মাছটা মা হচ্ছে হাত মাখা করে বসাবে। তো সেজন্য যে অনেকটা পেঁয়াজ মরিচ সব কিছু কেটে নিচ্ছে, আলু কুচি করে দিবে, টমেটো আলু দিয়ে হাত মাখা করে মাছকে বসাবে। মলা মাছটা, ছোটো মাছটা আর কি। ধনে পাতাও কুচি করে রাখছি। তো মার হাতের আসলে প্রত্যেকটা হাত মাখা তরকারি অনেক মজা, অনেক মজা। তো আমি এর আগেও অনেকবার শেয়ার করছি। আর বেশিরভাগ আপনাদের ভাইয়া ছোটো মাছ পছন্দ করে, এই জন্য ছোটো মাছটাই বেশি খাওয়া হয়, বড় মাছও খাওয়া হয় কম আর কি। আপনাদের ভাইয়া হচ্ছে ছোটো মাছটা বেশি পছন্দ করে, মাছ বেশি খেতেই চায় না, আর খাইলে ছোটো মাছটাই বেশি খায়। তো এই যে মা হাত মাখা করে বসাবে, তো সব রকম মশলা দিয়ে দিচ্ছে, দিয়ে এটাকে মাখায়, তারপর মা বসাবে। তো আজকে কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করবে মা। তেল দিয়ে দিল মা। বেশ অনেকটা মাছের তরকারি, তো একটু সব কিছুই বেশি বেশি দিচ্ছিল পরিমাণে মা, কারণ আলু যাবে, বেগুন যাবে, মাছ দিয়ে অনেক খানিকই হবে, বেশ খানিকটা। আলু আর টমেটোটা সুন্দর করে মাখায় নিয়ে তারপর মাছগুলো দিয়ে একটু হালকা মাখা মাখা করে তারপর মা হাত মাখা মানে পরিমাণ মতো হাতটা ধুয়ে একটু ঝোল দিয়ে দিবে, দিয়ে বসায় দিবে। মা তো মাছটা হচ্ছে ছোটো মাছ তো আসলে বাজার থেকে কুটে দেয় না, তো এই যে অর্ধেকটা মরিচ দিয়ে মা মাখাইছিল, আর এখন বাকি অর্ধেকটাও দিয়ে দিল। আর বাকি যে অল্পটুকু আছে সেটুকু হচ্ছে উপর থেকে পরে ছড়া দিবে। তো এই যে সুন্দর করে মাছগুলো মা ধুয়ে কুটে পানি ঝরায় রাখছিল, এখন মাছগুলোও দিয়ে দিল। মাছগুলো অনেক সুন্দর ছিল, একদম তাজা ছিল। ছোট ছোট মলা মাছ, ট্যাংরা মাছ, সব রকম ছোট ছোট মাছ মেলানো, পাঁচমিশালি মাছ, আর তাজা ছিল একদম মাছগুলো, খুব সুন্দর ছিল। তো এই যে মা সুন্দর করে মাছটা মাখা মাখা করে এখন হাত একটু ঝোল দিয়ে দিবে, দিয়ে একদম ওই যে মাছটা কিন্তু মা ইয়ে করে দিছে, মাখন একদম কমপ্লিট। আর ধনে পাতাটাও একবারে দিয়ে দিছে আজকে, দিয়ে এই যে একবারে বসায় দিবে।
আলহামদুলিল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল মাছটা। আমি কিন্তু খাওয়ার পরেই রিভিউ দিচ্ছি। তো ধনেপাতার বাটিটা ধুয়ে মা একটু পানিও দিয়ে দিল। আর যে 4-5টা কাঁচামরিচ রাখা হয়েছিল সেটা ওই যে উপর দিয়ে ছড়া দিল। এখন মাছটা বসায় দিচ্ছে মা। তো এই যে মাছ বসানোর পরে মা হচ্ছে একটু মাছ ভাজি করবে, একটু বড় সাইজের যে মাছগুলো ছিল সেগুলো ভাজি করবে, আর করলা ভাজিও করবে। তো এই যে করলাগুলো বিচি ছাড়াই সুন্দর করে আমি করে নিছি, বেছে দিছি। আর এখন করলাটা বসায় দিব। এদিক দিয়ে মাছের তরকারি হচ্ছে আর এদিক দিয়ে করলা ভাজি। তো আমি সবসময় করলাতে একটু মরিচ কম দিই, ঝাল কম দিই, কারণ করলাতে খুব বেশি ঝালের দরকার হয় না, এটা উপকারের জন্য। তারপরে কিন্তু করলা ভাজি খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা লাগে। তো আজকে আমি করলাতে কোনো আলু দিইনি, জাস্ট শুধু করলা ভাজি করব। এভাবে একটু ভাজা ভাজা করে করলা ভাজি করলে কিন্তু খুব মজা লাগে খেতে। আর করলা তো অনেক উপকারীও। প্রচণ্ড গরমে করলা ভাজি খেলে শরীরটা অনেক ঠান্ডা রাখে, আর অনেক রকম উপকার আছে করলাতে। তো করলা আমাদের অনেক বেশি খাওয়া হয়। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে করলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে আমি নরম জালে বসাই দিব। প্রথমে একটু জাল জোরে দিই, পরে একটু 5-7 মিনিট পরে জালটা একদম নরম জালে দিয়ে রাখি। আস্তে আস্তে ভাজা ভাজা হয় করলাটা, তিতা কম লাগে আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো পরিমাণ মতো যে লবণ দিয়ে দিলাম আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন করলাটাকে সব রকম লবণ হলুদ মিশায় তারপর হচ্ছে গিয়ে নরম জালে ঢেকে দিব আমি। তো মা যে মাছগুলো ভেজে রাখছিল ওই মাছগুলো আজকে বেগুন দিয়ে মা রান্না করবে। হলুদ লবণ মাখায় রাখছিল ভাজার জন্য, তো সে মাছগুলো মা একে একে দিয়ে দিল। তেল গরম হয়ে গেছে, সরিষার তেলেই ভাজবে মাছগুলো। তো আগে হচ্ছে হলুদ লবণ মাখায় রাখলে মাছগুলোর মধ্যে খুব সুন্দর মতো মেখে যায়, আর ভাজার পরে খেতে কিন্তু ভালো লাগে। তো এই যে সুন্দর করে একে একে সব দিয়ে দিচ্ছে মা। তো রসুন বাটা কম ছিল, তো আমি আবার রসুনটা বাটবো, সেজন্য হচ্ছে গিয়ে রসুন ছিলতেছিলাম। আমি সবসময় পুঁতা দিয়ে এভাবে ছ্যাঁচা দিয়ে খোসাগুলো হাত দিয়ে একদম ঝটপট 2 মিনিটেই হয়ে যায়। অনেকগুলো রসুন আমি এভাবে বেছে ফেলি ঝটপট, একদম অল্প সময় হয়ে যায়। তো আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন।
ছিলে হচ্ছে গিয়ে বটি দিয়ে ছিললে যে সময় লাগে তার থেকে এটা অর্ধেক সময় লাগে। ওটা দিয়ে একটু মুখটা একটু থেতো করে নিলে সুন্দর মতো হাত দিয়ে উঠে আসে। তো এই যে মাছগুলো খুব সুন্দর মতো ভাজা হয়েছে এক ব্যাচ, আর এক ব্যাচ দিয়ে দিল মা। আর এদিকে করলা ভাজিও হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ মার রান্না কিন্তু কমপ্লিট। বেগুন দিয়ে মাছের ঝোল, করলা ভাজি আর ছোটো মাছ চচ্চড়ি। তো আয়োজনটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল, আর প্রত্যেকটা তরকারি কিন্তু অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান সবাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। তো এই যে সব রকম রান্না কমপ্লিট হয়ে গেল। আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমাদের এক বড় ভাই, আপনাদের এক বড় ভাইয়া আমাদের জন্য খুব সুন্দর একটা মিষ্টি পাঠাইছিল। মিষ্টিটা কিন্তু অনেক মজা ছিল। তো আমরা দুপুরে খাওয়ার পর এটা খেলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। উপরে পুরো খিরসা দিয়ে ঢাকা ছিল। আর মিষ্টিটার নাম আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানান। নিচে একদম রসে ভরা আর উপরে একদম খিরসা দেওয়া, মানে অনেক মজা ছিল মিষ্টিটা আলহামদুলিল্লাহ আসলে। আর দেখতেও কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু দুঃখের বিষয় মিষ্টিটার নামটা আমি জানি না। তো এটা হচ্ছে আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানান। এটা হচ্ছে ময়মনসিংহের খুব বিখ্যাত একটা মিষ্টি। তো সবাই ভালো থেকেন, আজকে এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।